আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শোভারামপুর, অর্থাৎ ফরিদপুর শোভারামপুরের বোর্ড অফিসে। এইখানে এক ভাই দেড় একর আঙ্গুর চাষ করেছে। তিনি দুই হাজার তেইশ সাল থেকে চেষ্টা করছেন এবং দুই হাজার চব্বিশ সালেও তিনি সফল হয়েছেন। এবার তো আরও সফল হয়েছেন। দেখুন তার আঙ্গুর বাগানে একশো জাতের আঙ্গুর আছে, থোকায় থোকায় ঝুলে আছে আঙ্গুর। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, একটু দেখাও। দেখুন দর্শক, কি পরিমাণ আঙ্গুর তার গাছে ধরেছে। দেখুন দর্শক, তার আঙ্গুর গাছে কি পরিমাণ আঙ্গুর ধরেছে, শুধু এই একই পদে। দর্শক, বিভিন্ন কালারের সিডলেস আঙ্গুরগুলো তার বাগানে ঝুলে আছে, আসলে দেখলেই মনটা জুড়িয়ে যায়। এই হচ্ছে ভাইয়ের আঙ্গুর বাগানের আঙ্গুর, এবং তিনি ম্যাক্সিমাম আঙ্গুরই পাখির যে সমস্যা, পাখিতে খেয়ে ফেলে, ছিঁড়ে ফেলে, এই কারণে তিনি ঢেকে রেখেছেন। আমাদের আসার কারণে বেশ কিছু পলিথিন আমরা খুলতে বলেছিলাম, যে কারণে এই আঙুরের কাঁদিগুলো দেখাতে পাচ্ছি। দর্শক দেখুন আঙ্গুর, আপনারা চাইলে এই ভাইয়ের এইখান থেকে এসে আঙুরের চারা সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। এবং যদি একটা গাছও আপনার আঙুর গাছ ছাদ বাগানে রোপণ করেন অথবা আপনার বাড়ির উঠানে রোপণ করেন, তাহলে আর বাইরের থেকে আপনার আঙুর কিনতে হবে না। দর্শক, এই হচ্ছে ভাইয়ের আঙুর বাগান। দেখুন, আসলে দেখলেই মনটা ভরে যায়। কালো এবং বিভিন্ন কালারের যে আঙ্গুরগুলো ধরে আছে থোকায় থোকায়, আসলে এর চেয়ে মজার আর ভালো লাগার বিষয় আর হতে পারে না। তো ভালো থাকবেন, শুভকামনা রইল আপনাদের জন্য। শোভারামপুর বোর্ড অফিস আসলেই ভাইয়ের আঙুর বাগান পেয়ে যাবেন এবং এখান থেকে তিনি চারাও বিক্রি করেন। বিভিন্ন দেশের দেশের বিভিন্ন প্রান্তে তিনি চারা দিয়ে থাকেন। তার সাথে যদি যোগাযোগ করেন, অবশ্যই আমরা ভিডিওর নিচে তার মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব অথবা কমেন্ট বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক ভালো থাকবেন, শুভকামনা রইল সবার জন্য।